আমার জায়গাটা ভালোই লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আমি মিস করতেছি আমার বন্ধু রোকন রে। রোকন,
অনেকদিন পর আসলাম, ভালোই লাগতেছে।
রোকন বন্ধু, তুমি তো আইলা না, তুমি তো দেখ, তুমি তো দেখলা না, তুমি তো পারবা না।
বউরে মিস করতেছি।
তুমি বাড়ির ভিতরে বালিশের তলে টাকা জমা রাখো আর ওইটা বিষ খাও তাহলে।
জায়গাটা অনেক সুন্দর, আগেও আসছি আমরা, আজকে আবার আসলাম, খুবই ভালো লাগতেছে আর কি।
এই সময় কম, শুরু করো।
হ্যালো সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকে চলে আসছি মকশবিল, আমাদের গাজীপুরে খুবই বিখ্যাত একটা জায়গা। আজকে আমার ভিডিওতে আমার সাথে আছে আমার বন্ধুরা হাকিম, নবীন, বাইজিদ এবং আমার ছোট ভাই ফয়সাল। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমরা ঘুরে ঘুরে দেখাবো জায়গাটা, খুব সুন্দর জায়গা। আশা করি সকলেই পাশে থাকবে। অনেক সুন্দর, আশেপাশে শুধু পানি আর পানি। আসলে এই জায়গাটায় প্রচুর বার আইছি, অনেকবার আইছি, তারপরেও ভালোই লাগে। তাই আজকে বন্ধুরা যারা আছে সবাইকে নিয়ে আসলাম।
যদিও আমি দুই দিন আগে টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আইছি, এত পানিটা ভালো লাগতেছে না, আমার একটু পাহাড় দেখা প্রয়োজন।
আমরা এখানে অনেকক্ষণ ধরে আসছি, অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে। এখন আমরা একটু কিছু খাওয়ার চেষ্টা করব। আমরা শুনছি যে এই কালিয়াকৈর বাজারের দিকে একটা রসগোজা আছে, খুব মজার। আমি এটার অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম, তো আজকে যাই বন্ধুদেরকে নিয়ে যাই একটু খাই আসি রসগোজা।
এই তো আমরা চলে আসছি গজা খাইতে এই কালিয়াকৈর বাজারে। এই গজার কেজি হচ্ছে দেড়শো টাকা কেজি। এখানে জিলাপি আছে, গজা আছে, খুবই মজা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। গজাটা খুব মজা। গজা এর জন্যই নাম, এর জন্য গজা, যে গজা খাইতে লাগে মজা, আসলেই মজা।